শ্রোতা আছো, যারা প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখো, তারা অনেকেই আমার অনলাইন ক্লাস করো। তো আমি প্রত্যেকের উদ্দেশ্যে জানাচ্ছি যে অনলাইনের পাশাপাশি কিন্তু আমাদের অফলাইনে কিন্তু ক্লাস শুরু হয়েছে। আমাদের লোকেশান হচ্ছে বাঘাযতীন রেলওয়ে স্টেশন থেকে এক মিনিট, কবি সুভাষ মেট্রো থেকে পাঁচ মিনিট, যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে সাত আট মিনিটের ডিস্টেন্সে আমাদের কোচিং সেন্টার। তাই তোমরা যদি এসএলএসটি কিংবা ইউজিসি নেটসের যারা অফলাইনে ক্লাস করতে চাও, তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এবং এই সেন্টারের পাশাপাশি যে সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় রয়েছে, তাদের তাদের তারা যদি ইউজি কিংবা পিজি লেভেলে যদি বাংলা বিষয়ে অফলাইনে কোচিং নিতে চায়, তাহলে তারাও কিন্তু যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সকলেই জানো, হ্যাঁ, seven five eight four nine three double four one nine, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর। এই নম্বরে তোমরা যে কোনো সময় কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো, আমাদের সেন্টারে এসে যোগাযোগ করতে পারো। ভর্তির জন্য তোমরা কিন্তু অফলাইনে অনেক ছাত্রছাত্রী তারা অনেক দিন ধরে প্রতীক্ষা করে আছে যে অফলাইন সেন্টার কবে থেকে শুরু হবে। তো পয়লা জুলাই থেকে কিন্তু আমাদের অফলাইনে ক্লাস শুরু হচ্ছে, তোমরা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারো, ঠিক আছে।